একসময় সবাই ভাবত সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল হতে পারেন কিংবদন্তি জেমসের যোগ্য উত্তরসূরি, কিন্তু দুঃখজনকভাবে নিজের ভুলেই নিজের ক্যারিয়ারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন তিনি। যিনি হওয়ার কথা ছিল সঙ্গীতপ্রেমীদের হৃদয়ের মঞ্চের নায়ক, সেই নোবেলের ঠিকানা এখন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ। শুরুটা হয়েছিল দু হাজার উনিশ সালের ষোলোই ডিসেম্বর, যখন চট্টগ্রামের এক তরুণী থানায় প্রথম মামলা দায়ের করেন নোবেলের বিরুদ্ধে। এর কিছুদিন পরেই দু হাজার উনিশ সালের পনেরোই নভেম্বর প্রেমিকা সালসাবিল মাহমুদকে বিয়ে করেন নোবেল, কিন্তু সম্পর্কটি টেকেনি। সালসাবিল এক সাক্ষাৎকারে দাবি করেন, প্রতিদিন প্রায় চার লাখ টাকার মতো খরচ করতেন নোবেল এবং মাদকাসক্ত অবস্থায় তাকে এবং তার পরিবারকে নির্যাতন করতেন। এরপর আসে সবচেয়ে বিব্রতকর মুহূর্ত, দু হাজার তেইশ সালের সাতাশে এপ্রিল। কুড়িগ্রামের ফুলবাড়িতে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান চলাকালে মদ্যপ অবস্থায় স্টেজে উঠে মাইক্রোফোন স্ট্যান্ড ভাঙেন। দর্শকরা প্রতিবাদে জুতা ও পানির বোতল ছুঁড়ে মারেন। এরপর একের পর এক প্রতারণার অভিযোগে গ্রেফতার হন নোবেল। এর বাইরে আরও নানা কেলেঙ্কারির তথ্য বেরিয়ে আসে। এক কিশোরীর সঙ্গে আপত্তিকর সম্পর্ক, ছবি ফাঁস, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কের অভিযোগ এবং জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তিনি। এমনকি একবার বলেছিলেন, জেমস যদি গান গায় এক হাজার মিউজিশিয়ান নিয়ে আমি একাই মাইক্রোফোন হাতে পারফর্ম করব। এই ধরনের উগ্র আত্মবিশ্বাসী আজ তাকে সমাজের চোখে বিতর্কের রাজা বানিয়ে দিয়েছে। একসময়ের সম্ভাবনাময় তারকা নোবেল আজ অবিশ্বাস, কেলেঙ্কারি ও আত্মধ্বংসের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। এমন প্রতিভা যদি সঠিক পথে থাকত, হয়তো আমরা আজ আরেকটি কিংবদন্তিকে দেখতে পেতাম।